যদি কোনো সংকটকালীন মুহূর্ত থেকে একটি উন্নত রাষ্ট্র, একটি শান্তির রাষ্ট্র যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে প্রথমে আমাদেরকে যে বিষয়ের সুরাহা এবং সমাধান করতে হবে সেটা হলো ৭২ সালের মুজিববাদীয় সংবিধান। আজকে আমাদের মধ্যে কথা হচ্ছে যে বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে আগামী বাংলাদেশের যে ভবিষ্যৎ রূপরেখা, সেই ভবিষ্যৎ রূপরেখার মধ্যে যেতে হবে। সেখানে আমরা স্পষ্টত বলতে চাই, একদলীয় কোনো সংবিধানের অধীনে বহুদলীয় কোনো গণতন্ত্রের বিকাশ বাংলাদেশে অসম্ভব। বাংলাদেশেও যে অপরাপর রাজনৈতিক দলগুলো রয়েছেন, আপনাদের প্রজ্ঞা, আপনাদের রাজনৈতিক লড়াই, আপনাদের দীর্ঘ ত্যাগ তিতিক্ষাকে আমরা সম্মান করি, কিন্তু সেই সম্মানের জায়গাটা যদি মর্যাদাকর আসনে আপনারা প্রতিষ্ঠিত হতে চান, তাহলে ৭২-এর এক দলীয় যে গণতন্ত্রের যে যাত্রা, বাকশালের যে যাত্রা বাংলাদেশের গত ৫৩ বছরে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলাদেশের মা মাটি মানুষের এই অস্তিত্বকে বিলীন করে আমাদের ট্যাক্সের টাকাগুলোকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে বিদেশি শক্তিগুলো গত ৫৩ বছরে খেলাধুলা করেছে।
ঘোষণা দিচ্ছি ভাই, একটু দাঁড়ান, এই বক্তব্যটা শেষ হোক, ঘোষণা দিয়ে দিচ্ছি।
আমরা যদি সেগুলো প্রতিহত করতে চাই, তাহলে আমাদের একটি বহুদলীয় সংবিধান প্রয়োজন। এই বহুদলীয় সংবিধান যে রচিত হবে বাংলাদেশে, সেটা এই ২৪-এর যারা বাঘ এবং বাঘিনী রয়েছে তাদের হাত ধরে সেই নতুন যাত্রা এবং সূর্যোদয় উদিত হবে। আমরা আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন, আমাদের পাহাড়ের যারা সহযোদ্ধা রয়েছেন, আমাদের সমতলের যারা সহযোদ্ধা রয়েছেন, সবাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই। মুজিববাদী সংবিধান, একদলীয় সংবিধান থেকে বের হয়ে আমরা বহুদলীয় সংবিধান রচনার দিকে আমরা অগ্রসর হই। সেই বহুদলীয় সংবিধান রচনার জন্য আমাদেরকে বর্তমানে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন এই দেশের জনতা।
এই দেশের মুক্তিকামী মানুষ যারা গত 15 বছরে নিজেদের শক্তির জানান দিয়ে রাজপথে লড়াই করেছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছেন, আয়নাঘরে গিয়েছেন, নিজেদের ভিটেমাটি বিক্রি করে হলেও রাজনৈতিক লড়াই চালিয়ে গিয়েছেন, সেই সকল ত্যাগ তিতিক্ষার জন্য, আগামীর বাংলাদেশের সংকট সমাধানের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ করে গণপরিষদ নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে।